প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা স্ক্রিনে আমার ছাদ বাগানের একটি গাছ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি মৌসুমি ফুল দোলনচাঁপা। দোলনচাঁপা তার ঘ্রাণের জন্য খুবই বিখ্যাত। ছাদ বাগানে যারা ফুল করেন তারা পছন্দের তালিকার শুরুর দিকে দোলনচাঁপা রাখেন এটার ঘ্রাণের জন্য। বর্ষার অন্যতম জনপ্রিয় ফুল এটি। বর্ষার একদম শুরু থেকে শেষ পর্যন্ত এটা একের পর এক ফুটতেই থাকে। এবং এটা আদা গাছের মতো দেখতে অনেকটা, এবং শেকড়টাও দেখতে আমরা যে মশলা আদা ব্যবহার করি সে আদার মতো দেখতে, এই জন্য এটার নাম জিঞ্জার লিলি। এটার আদি নিবাস হচ্ছে উত্তর ভারতে। উত্তর ভারতের আদিবাসী নারীরা এটা খোপায় ব্যবহার করতে খুব পছন্দ করেন, খোপায় দিয়ে সাজতে খুব পছন্দ করেন এবং এটা ওনারা ঘর সাজাতেও খুব পছন্দ করেন। আপনারা শুনলে অবাক হবেন, দোলনচাঁপার 40টি প্রজাতি পাওয়া যায় এই পুরো এশিয়া জুড়ে। সাদা ছাড়াও এটার হলদেটে, লালচে, কমলা রঙের ছিটে ছিটে আছে এরকম অনেক পাওয়া যায়। আমার এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ফুল ফুটে, এটা গত দুদিন আগে ধরেছিল, ফুটে নুয়ে পড়েছে, নেতিয়ে পড়েছে। আরেকটা আজ বা কালের মধ্যে ফুটবে এবং কলি দেখে মনে হচ্ছে আরও কিছু ফুল খুব দ্রুত এখানে আসবে। পুরো বর্ষা জুড়ে এটা আমাকে দারুণ অনেকগুলো ফুল দিয়েছে, তো এখনও দিয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। আচ্ছা, এটা আপনারা কিভাবে কালেক্ট করতে পারেন? আপনার কাছের নার্সারিতেই আপনারা দেখা যাবে যে দোলনচাঁপা পেয়ে যাচ্ছেন। তো ছোট চারা কিনে আনতে পারেন। ছোট চারা কিনে এনে এই ধরনের মাটির টবে, ছোটোখাটো কোনো মাটির টবে, মাটির সঙ্গে আপনারা নদীর সাদা বালি ব্যবহার করতে পারেন, নাও পারেন। যেহেতু ছাদ বাগানে অনেক সময় আমাদের বালির শর্টেজ থাকে, আমরা যেটা করতে পারি, মাটির সঙ্গে কোকো ডাস্ট এবং পর্যাপ্ত পরিমাণে জৈব সার, এই তিনটা জিনিস মিক্সড করলেও দারুণভাবে আপনার এই গাছ তরতাজা হয়ে বেড়ে উঠবে। চারা কিনে আনতে পারেন অথবা পরিচিত কারো কাছ থেকে আপনি শেকড় তুলে আনতে পারেন। নিচে যে এই যে আদার শেকড়ের মতো আছে, এটা আপনি তুলে আনতে পারেন, বা ছোট যদি আপনি কাণ্ড দেখতে পান, নতুন গাছের কুড়ি দেখতে পান, সেটাও আপনি নিয়ে এসে রোপণ করতে পারেন। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে এটা 20 ইঞ্চি টবে, 18 ইঞ্চি টবেই হয়ে যাবে। আর যদি আপনি খোলা উঠোনে লাগান, অনেক সময় দোলনচাঁপা 6 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। অবাক করার মতো ব্যাপার। আচ্ছা, বর্ষায় বিকেলে বা সন্ধ্যায় এটা বেশ ফুল দিতে শুরু করে, বিকেলে বা সন্ধ্যা থেকে। এবং আপনি যদি ফুলটা ছিঁড়ে ফেলেন, খুব অল্প সময়ের মধ্যে এটা নেতিয়ে পড়বে। আপনি হয়তোবা একটু পানিতে ভিজিয়ে রাখতে পারেন বেশি সময় তরতাজা থাকার জন্য। মজার ব্যাপার হচ্ছে বর্ষার পরে শরতেও এটা ফুল দিতে থাকে, কিন্তু শীতের শুরু থেকে এই গাছটা মরতে শুরু করে। মরতে শুরু করে এমনভাবে আপনার মনে হবে গাছটা বুঝি পুরোপুরি মরে গেল। একদম পুরো গাছটা শুকিয়ে যাবে শীতে, একদম নিচের মরা কাণ্ড দেখতে পাবেন আপনি। হতাশ হবেন না, অল্প অল্প পানি দেবেন তখন, হ্যাঁ, যাতে মাটি একদম শুকিয়ে না যায়। এরপর যেটা হবে, বসন্তের শুরুতেই বা শীতের শেষেই দেখবেন ওই মরা কাণ্ড থেকে নতুন করে চারা গজাচ্ছে। অবাক করা ব্যাপার।
আচ্ছা, আর যত্নের ব্যাপারে যদি বলি, আপনাকে দোলনচাঁপা যত্নের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে রোদে রাখতে হবে। এটা খুব রোদ পছন্দ করে, দিনে 7-8 ঘন্টা রোদ অবশ্যই রাখতে হবে। ছায়াতেও এটা হয়, তবে সেক্ষেত্রে ফুল কিছুটা কম দিতে পারে, গাছ একটু কম বাড়তে পারে। কিন্তু আপনি যদি নিয়মিত রোদে রাখেন তাহলে হচ্ছে প্রচুর ফুল এটা দেবে। আচ্ছা, আর নিয়মিত পানি দেবেন, মাটিটা ভেজা রাখতে হবে কন্টিনিউয়াস, যাতে একদম কড়াক করে শুকিয়ে না যায়। আর যখন আপনি অন্যান্য গাছের জন্য সরিষার খৈল পানি ব্যবহার করবেন তখন সেটা আপনি এখানেও দিতে পারেন। 15-20 দিনে একবার বা মাসে একবার সরিষা খৈল পচা পানি এটা আপনি এই গাছে দিতে পারেন। তো প্রিয় দর্শক, ছাদ বাগানের আদর্শ ফুলগুলোর একটি হচ্ছে দোলনচাঁপা। এটা আপনারা আপনাদের ছাদ বাগানে খুব চমৎকারভাবে রাখতে পারেন। এটার ঘ্রাণ অবশ্যই আপনাকে দারুণভাবে আনন্দিত করবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।